সকাল আটটা বাজে, কিন্তু সামনে এত কুয়াশা দেখে মনে হচ্ছে এইমাত্র সূর্য উঠলো, সামনে কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। তো এই তো এত সকালে বাইক নিয়ে বেরোনোটা, একেতে ঠান্ডা প্রচণ্ড। এই বাবা, এই বাস কত চলে আসো সামনে। এই যারা এত সকালে বাইক রাইড করেন তারা অবশ্যই শীতের সকালে একটু সতর্ক থাকবেন। সামনের হেডলাইট, হ্যালোজেন যা থাকবে সামনে জ্বালিয়ে রাখবেন, যেন অপোজিট সাইড থেকে লাইট আপ গাড়িটা আপনাকে দেখতে পারে। দেখ, বাস যেতে না যেতে পুলিশ মামারা হাজির, আল্লাহ জানে কি মামলা দেয়। আমার তো ফগ লাইট জ্বলতেছিল, আল্লাহ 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 বাঁচাই দিও এবারের মতো। কাগজপত্র সব ঠিক আছে যদিও, কিন্তু ফগ লাইটের জন্য যদি মামলা দেয় এখন দুই চার হাজার টাকার মামলা খেয়ে যাবো। যাক, আজকের পুলিশগুলো ভদ্র ছিল, অন্য দিনের পুলিশ হলে এরা নাই কেন, এরা আছে কেন, এই কেন, সেই কেন, এসব কথাবার্তা বলে বলে মাথা খেয়ে দিত, মামলা একটা দিতই। ফগলাইটের জন্য মামলা দেয় নাই, এটা আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম, এত কুয়াশার ভিতরে যারা বাইক রাইড করতে হয় বাধ্যতামূলক, তারা অবশ্যই সামনের দিকে লক্ষ্য খেয়াল রাখবেন খুবই মনোযোগ দিয়ে, এবং আপনি অবশ্যই আপনার বাইকে যতগুলো লাইট থাকবে সবগুলো জ্বালিয়ে রাখবেন সামনের দিকে, তাহলে অপোজিট সাইড থেকে কোনো একটা বড় গাড়ি।